প্রয়োগ নম্বর আট, প্রদত্তগুলো যা আছে তাই লিখতে হবে। এবার আমরা প্রমাণ করছি। প্রমাণ ত্রিভুজ A B C A D এবং ই যথাক্রমে এ বি ও এসি এর মধ্যবিন্দু মধ্যবিন্দু। সুতরাং আমরা লিখতে পারি ডিই সমান্তরাল বিসি আর ডিই সমান হাফ বিসি। আবার ডিবিসি ত্রিভুজে ত্রিভুজ ডিবিসি ত্রিভুজে পি এবং পি ও কিউ যথাক্রমে বিসি ও বিডি এর মধ্যবিন্দু, সিডি ও বিডি এর মধ্যবিন্দু, বিডি এর মধ্যবিন্দু। সুতরাং আমরা লিখতে পারি কিউপি বা পি কিউ, পি কিউ সমান্তরাল বিসি এবং পি কিউ সমান্তরাল সমান হাফ বিসি। সুতরাং লিখতে পারি পি কিউ সমান ডিই এবং পি কিউ সমান্তরাল ডিই। সুতরাং ডিই পি কিউ, ডিই এই পিটা একটা যুক্ত করে দিচ্ছি, ডিই পি কিউ একটি সামান্তরিক।
এই দুটো যোগ করে দিচ্ছি, ভিপি এবং কিউই যুক্ত করে দিচ্ছি। এবার আমরা লিখতে পারি বিকিউ সমান বিকিউ, তাহলে সমান লিখতে পারি পিই, তাহলে বিকিউ সমান হচ্ছে পিই। আবার বিকিউ বিকিউ সমান্তরাল লিখতে পারি পিই, কারণ আমাদের একই বিকিউ সমান্তরাল, এই বিকিউ সমান্তরাল যেহেতু বিকিউ সমান্তরাল পিই লিখতে পারি, সুতরাং আমরা এই বিকিউটাও পিইর সঙ্গে সমান্তরাল লিখতে পারি। সুতরাং বিপিইকিউ বিপিইকিউ একটি সামান্তরিক, একটি সামান্তরিক বিপিইকিউ একটি সামান্তরিক এবং কর্ণ, সুতরাং কর্ণদ্বয় কর্ণদ্বয় অর্থাৎ কর্ণ হচ্ছে একটা কর্ণ হচ্ছে বিই বিই এবং পি কিউ, এই সামান্তরিকটার কর্ণ একটা হচ্ছে বিই এবং পি কিউ পরস্পরকে পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে, প্রমাণিত।